বঙ্গোপসাগরের আকাশে হঠাৎ ছুটে গেল আগুন গর্জন করা এক সুপারসনিক ক্ষেপণাস্ত্র। লক্ষ্যে আঘাত শতভাগ সফল। ভারতীয় সেনা জানালো, এটি ছিল অপারেশন সিন্দুর পরবর্তী সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা। প্রশ্ন হচ্ছে, এই পরীক্ষার মাধ্যমে কাকে বার্তা দিচ্ছে ভারত? চীন, পাকিস্তান, নাকি দক্ষিণ দিকের আরেক প্রতিবেশী bangladesh? BrahMos আধুনিক বিশ্বের সবচেয়ে দ্রুতগামী সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলোর একটি। শব্দের চেয়ে 3 গুণ দ্রুত। রাশিয়ার প্রযুক্তি, ভারতের অর্থায়ন মিলে তৈরি এই অস্ত্র ভারতের সিগনেচার স্ট্র্যাটেজিক টুল। ভারত এখন ব্রহ্মসকে নিয়ে গেছে আরও ভয়াবহ পর্যায়ে। নতুন 5 ধাপের উন্নয়নের পরিকল্পনা, পাল্লা 400 থেকে 800 কিলোমিটার, সুপারসনিক থেকে হাইপারসনিক, অতি কম উচ্চতায় দীর্ঘ পাল্লার হামলা। 800 কিলোমিটার ব্রহ্মসের মানে ইসলামাবাদ, করাচি, তিব্বত, ইউনান প্রদেশ, মিয়ানমারের সামরিক নেটওয়ার্ক, বঙ্গোপসাগরের যে কোনো যুদ্ধজাহাজ সবই ভারতের স্ট্রাইক রেঞ্জে। অর্থাৎ ভারত এখন এক নিউ জেনারেশন থিয়েটার মিসাইল যুগে প্রবেশ করেছে। ব্রহ্মসের গুরুত্ব আগের যে কোনো সময়ের চেয়ে বেশি, কারণ অপারেশন সিঁদুরে পাকিস্তানি স্থাপনায় ব্রহ্মসের নির্ভুল লক্ষ্যবস্তু গোটা দুনিয়ার সামনে নতুন এক বার্তা দিয়েছে সুনির্দিষ্ট ক্ষমতার। আর এবার বঙ্গোপসাগরে সেই অস্ত্রই পরীক্ষা করল ভারতীয় সেনা। কিন্তু এখন কেন পরীক্ষা, কেনই বা বঙ্গোপসাগরে?
BrahMos supersonic cruise missile was successfully test-fired on Sunday from the Indian Navy's.
এটি শুধু প্রযুক্তিগত পরীক্ষা নয়, এটি একটি জিও স্ট্র্যাটেজিক বার্তা চীনের দিকে, পাকিস্তানের দিকে এবং সমগ্র ইন্দো প্যাসিফিক অঞ্চলের প্রতি। এখন প্রশ্ন, ভারত কেন যুদ্ধ পরিস্থিতির মতো করে পরীক্ষা করল? কার সঙ্গে সম্ভাব্য সংঘাতের প্রস্তুতি নিচ্ছে? প্রথমত পাকিস্তান। সিন্ধু অভিযান, পাকিস্তানি জঙ্গি নেটওয়ার্কের পুনরুত্থান, ভারতের গোয়েন্দা তথ্য, পূর্ব দিক থেকে হামলার পরিকল্পনা। ভারত মনে করছে পাকিস্তান ভারতের পূর্বাঞ্চলে নতুন একটি ইস্টার্ন ফ্রন্ট খোলার চেষ্টা করছে। দ্বিতীয়ত চীন। ডোকলাম টেনশন, অরুণাচল তিব্বত সংঘাত, দক্ষিণ চীন সাগরে চীনের আগ্রাসন, ভারত ফিলিপিন্স সামরিক সহযোগিতা। চীন এখন ভারতের ওপর কৌশলগত চাপ বাড়াতে চাইছে, বিশেষ করে চিকেন নেক করিডোরের দিকে। আর এখানেই গল্পটা বাংলাদেশের দিকে মোড় নেয়। সম্প্রতি দিল্লিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval এবং বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের বৈঠকে ভারত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে।
বাংলাদেশে পাকিস্তানি জঙ্গি সংগঠনের অন্তত ১২টি ক্যাম্প সক্রিয় এবং ঢাকা সেগুলো ধ্বংসে যথেষ্ট উদ্যোগ নিচ্ছে না। এটি ভারতের পক্ষ থেকে সরাসরি কূটনৈতিকভাবে কঠোর একটি বার্তা। এবার প্রশ্ন, কেন ভারত এখন এই অভিযোগ তুলছে? কারণ ভারতের দৃষ্টিতে পাকিস্তান পূর্ব দিক থেকে হামলার পরিকল্পনা করেছে এবং bangladesh উত্তর পূর্বাঞ্চল ব্যবহৃত হতে পারে একটি লজিস্টিক রুট হিসেবে। অর্থাৎ যদি পাকিস্তান পূর্ব দিক থেকে হামলা চালাতে চায়, তবে সবচেয়ে ঝুঁকিতে আসবে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম এবং Chicken Neck corridor. ভারতের ২২ কিলোমিটার সরু পথ শিলিগুড়ি করিডোর ভারতের দৃষ্টিতে সবচেয়ে ঝুঁকিপূর্ণ এলাকা। এটি ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যুক্ত রাখে। চীন বহুদিন ধরে বলছে এই করিডোরটাই ভারতের দুর্বল স্থান। ভারত সেই এলাকাতেই সামরিক শক্তি বাড়িয়ে রেখেছে এবং পাকিস্তানি জঙ্গি ঘাঁটি নিয়ে ভারতের উদ্বেগও মূলত এই করিডোরকে কেন্দ্র করে। যদি পাকিস্তান পূর্ব দিক থেকে জঙ্গি ঢুকিয়ে দেয়, যদি চীন একই সময় উত্তেজনা বাড়ায়, তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এ কারণেই বঙ্গোপসাগরে BrahMos পরীক্ষা একটি বড় স্ট্র্যাটেজিক শোডাউন। তাহলে কি ভারত বাংলাদেশকে সন্দেহ করছে? সরাসরি হয়তো নয়, তবে ভারত খুব স্পষ্টভাবে চারটি বার্তা দিচ্ছে। বার্তা ১, বাংলাদেশের ভেতরে পাকিস্তানি জঙ্গিদের নেটওয়ার্ক ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। বার্তা ২, bangladesh যদি কঠোর পদক্ষেপ না নেয় তবে ভারত একপাক্ষিক উদ্যোগ নিতে প্রস্তুত। বার্তা ৩, বঙ্গোপসাগর, আন্দামান নিকোবর অঞ্চলে ভারত এখন যুদ্ধক্ষেত্রের সম্ভাব্য স্থান হিসেবে বিবেচনা করছে। এবং বার্তা ৪, বাংলাদেশকে অবশ্যই ভারতের নিরাপত্তার উদ্বেগকে অগ্রাধিকার দিতে হবে। তাহলে কি ভারত bangladesh উত্তেজনা তৈরি হচ্ছে? না, রাজনৈতিক উত্তেজনা এখনও তৈরি হয়নি, কিন্তু কৌশলগত সন্দেহ বেড়েছে। বিশেষ করে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবর্তন এবং অন্তর্বর্তী সরকার আসার পর ভারত কিছুটা সতর্ক অবস্থান নিয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের জন্য ৫টি ঝুঁকি আছে। ১, ভারত ভূ রাজনৈতিক চাপ বাড়াবে। ২, সীমান্তে নজরদারি, সামরিক উপস্থিতি বৃদ্ধি করবে। ৩, পাকিস্তানি জঙ্গি ক্যাম্পের বিষয়টি ভারত আন্তর্জাতিক মহলে তুলবে। ৪, bangladesh চীন ভারত প্রতিযোগিতার মাঝখানে আরও বেশি আটকে পড়বে। ৫, ভারত bangladesh সহযোগিতা নতুন এক পরীক্ষার মুখে পড়বে। এই অবস্থায় BrahMos পরীক্ষা একটি রিজনাল পাওয়ার মেসেজ, যা বাংলাদেশের জন্য সতর্কতার সিগন্যাল। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাহলে কি যুদ্ধ আসছে?
সরাসরি যুদ্ধ খুব কাছাকাছি নয়, কিন্তু সামরিক সংঘাতের আশঙ্কা বাড়ছে। বিশেষ করে নিয়ন্ত্রণ রেখায় ভারত চীন উত্তেজনা, পাকিস্তানের অর্থনৈতিক পতন ও অভ্যন্তরীণ অস্থিরতা, ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুক্তরাষ্ট্র চীন প্রতিযোগিতা এবং বঙ্গোপসাগরের সামরিকীকরণ, এইসব মিলিয়ে ভারত তার সামরিক প্রস্তুতি বাড়াচ্ছে। BrahMos পরীক্ষা সেই প্রস্তুতিরই অংশ। এখন বাংলাদেশের কি করা উচিত? এই পরিস্থিতিতে বাংলাদেশের জন্য তিনটি কৌশল জরুরি। ভারতের দেওয়া জঙ্গি ক্যাম্প তালিকা নিয়ে যৌথ তদন্ত, আন্তর্জাতিক সহযোগিতা জরুরি। চীন ভারত প্রতিযোগিতায় বাংলাদেশকে সমদূরত্ব নীতি বজায় রাখতে হবে। বঙ্গোপসাগরে নৌবাহিনীকে শক্তিশালী করা এবং আঞ্চলিক সামরিক পরিবর্তনের দিকে নজর রাখা। বাংলাদেশের সামগ্রিক নিরাপত্তা এখন আর কেবল স্থল সীমান্তে সীমাবদ্ধ নয়, এটি এখন বঙ্গোপসাগর ও আঞ্চলিক জিওপলিটিক্সের মধ্যেও ছড়িয়ে পড়েছে। বঙ্গোপসাগরে BrahMos পরীক্ষা ছিল না কোনো রুটিন কাজ, এটি ছিল একটি বার্তা চীনকে, পাকিস্তানকে এবং পুরো দক্ষিণ এশিয়াকে। আর বাংলাদেশও সেই বার্তার ভেতরে রয়েছে একটি গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক অবস্থান নিয়ে। যুদ্ধ হয়তো এখনও সামনে নেই, কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর এই পরিবর্তনশীল সামরিক বাস্তবতার মধ্যে বাংলাদেশকে তার নীতি, নিরাপত্তা ব্যবস্থা এবং আঞ্চলিক সম্পর্ক নতুনভাবে পুনর্মূল্যায়ন করতে হবে। আপনিও কি তাই মনে করেন? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।